তাড়াতাড়ি আসো। ডিমগুলো ছিলতে পারো না নে?
না, ছিলা যায় না,
হ্যাঁ, দেখা গেল,
অনেক কষ্টে ছিলি। বিসমিল্লাহ।
সমস্যা নাই, খাও। এই যে ম্যাডামের চা, আমার চা যে ঢেকে রাখছি, ম্যাডাম দেরি করছে আসতে, ঠান্ডা হয়ে যাবে। না, তুমি যেটি আনার এটা খাও তুমি।
না, আমি চেক করে নিই।
তুমি চেক করে নাও, যেটা নাও, হ্যাঁ না এটা নিবা?
শেষরা বেসরাটা খাইতে আমার ভালো লাগে না।
হ্যাঁ, এটা নিবা?
এটাই নিবো আমি, থাক, এই যে এটা খাও।
ওকে খাও, বিসমিল্লাহ। ম্যাডাম এটা ফ্রেশটা খাবে, খাক।
না, আমার কথা নেই নাই।
না, ওই টাকুটাকে আমি খেয়ে বলছি, ওইটা খেয়ে নাও।
তুমি ভালোটা খাই ভালো তুমি খাম না।
হ্যাঁ এই নাও,
শেষরা বেসরাটা করলে খাইতে আমার ভালো লাগে।
বলো। চিংড়ি মাছ
চিংড়ি মাছ দিয়ে কুমড়া। সকালবেলা সুন্দর করে দেখাইতে পারি না, সকালবেলা খাইতে ইমার্জেন্সি।
এটা কি অনলাইনে এসে তোমার চিংড়ি?
সকালবেলা তো সুন্দর করে দেখাতে পারি না, দৌড়াদৌড়ির মধ্যে থাকি। এই যে দেখো কুমড়া, কচি কুমড়া দিয়ে চিংড়ি। আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি উপর দিয়ে ছিটিয়ে। এই চিংড়িটা হলো যে কালকে আমি হাওরের মাছ অনলাইনে আনলাম, অর্ডার করছিলাম, সে মাছ দিয়ে গেছে।
অনলাইনে আনলাম যেটা।
মাশাল্লাহ, মাছ খুব ভালো। আমরা এর আগেও এই ইয়ে থেকে, মানে এই কোম্পানি থেকে মাছ এনে খাইছি, তাই না?
হ্যাঁ,
আর একবার না, দুই তিনবার খাওয়া হয়েছে।
হুম,
এত স্বাদের মাছ, খুব ভালো মাছ এই ইয়ের কোম্পানিটার মাছ।
চেহারাতে খুব সুন্দর লাগতেছে, এখন খাওয়ার পর বোঝা যাবে ভালো লাগবে।
না না, ভালো হবে।
কুম্বাটা ভালো হয়েছে। কুম্বা আমার ছোট মেয়ে মনতা বলতো, মা একটু কুম্বা দাও।
কুম্বা দাও। এটা কি করবা?
কুমড়া রান্না করলে এটা দিয়ে ডিম ভাজি করবো, মাছের ডিম।
এগুলো কি করবা?
এটা হলো কচু শাক সিদ্ধ করে রাখছি, এটা এখন ভাজবো।
ভাজো।
আমার ছোট মেয়েটা বলতো, মা একটু কুম্বা দাও। ছোটবেলায় তো কথা বলতে পারতো না ভালো মতো, তখন বলতো, মা দেখো আজকে কুমড়া রান্না করছি। আজকে আবহাওয়া পরিবেশটা কেমন বাইরের?
এই রোদ, এই অন্ধকার, এই রোদ, এইভাবে চলে। সকাল দেখলাম অনেক রোদ, এখন আবার একটু ই হয়ে গেছে, কমে গেছে।
কমে গেছে।
রোদ কম থাক, কম থাকলে ভালো লাগে।
শোনো, আজকে কিন্তু সেটা আসবে, তুমি যে ঈদ উপলক্ষে আমারে দিতেছ।
কোনটা? আচ্ছা ঠিক আছে,
কালকে পার্সেল মানে সেন্ড করে দিছে, মেসেজ দিছে আমারে।
ঠিক আছে। ওটা দেওয়ার পর তোমার তো মনটা ঠিক হলো, কাল তো তোমার মুড অফ ছিল। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই বন্ধুরা, ম্যাডামকে একটা জিনিস দিব, তাতে সমস্যার কি আছে, কি বলেন? কি অবস্থা, এটা শেষ নাকি মৌসুমে?
হ্যাঁ, এটা এখন হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো। একটু ঝুলঝুল থাক, ভাল লাগবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, থাকেন আমাদের সাথে, পরবর্তী পর্যায়ে কি হয় শেয়ার করতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আজকে তো আবার পবিত্র শুক্রবার,
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
জুমার নামাজ আছে।
মৌসুমি কি করতেছ? হ্যাঁ,
ভাত বসাইছি,
কলিং বেল দিল কেরা?
মনে হয় রিপ আসছে।
এই দাঁড়াও খুলতেছি।
ভাত ভাত
হ্যাঁ
বলক আসছে।
বলো কাটছে।
গেটটা খুলে দিস, রিপ আসছে।
হ্যাঁ গেটটা খুলো।
রিপা তালা নাকি?
তালা সকালে তো গেট, সকাল তো গেট খোলা হয় নাই।
সব খোলা,
সিট
কালকে তালা লাগাইছো, সিটকারি লাগাও নাই।
সিট কিনি এই একটু আগে আমি খুলছি, তালাটা খুলি নাই, তালাটা খুলি নাই।
ডেলি তো খোলা থাকে, আজকে তো লাগানো।
কি অবস্থা, কি করতেছ তুমি?
এই যে রিপা,
স্যার এখন
এত লেট করে এলা আজকে?
আজকে একটু দেরি হয়ে গেছে, 12টা কত বাজে?
আচ্ছা
রিপা
হ্যাঁ হইতেছে, ঘুমাইছে না,
না শুয়েছিলাম,
ওই ঘুমাইছে, বুঝে নাই,
একটু ঘুমাইছে,
শুয়েছিলাম
ঘুমাইছে বুঝে নাই, বুঝছ না?
কণ্ঠটা দেখে বোঝা যাইতেছে যে একটু ঘুম।
না, কণ্ঠে ঠান্ডা লাগছে না, আবার ঠান্ডা পেটের সমস্যা, দুইটা সমস্যা চলছে।
ম্যাডামের গিফট 3:30 হলো।
এটা কি করবো এগুলা?
কি করছি?
পেঁয়াজগুলো বাঁচো, বাইছে নাও, পেঁয়াজগুলো ভালো।
বাঁচবো তো, ওই যে লেগে তো ডাললো।
বাইসে বাইসে সুন্দর করে খাও।
আজকে ওয়েদারটা একটু এই রোদ, এই বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি না ঠিক বৃষ্টি বৃষ্টি ভাব, অন্ধকার হয় আর কি।
মোটা বেশি কে?
আগে
আগা কতক্ষণ আমি কাইটাও ফেলাইছিলাম।
আগে ভর্তার ছবি উঠাও, পরে।
এই যে দেখেন রিপা ও রিপা আজকে আমাদের কাঁঠাল বিচি ভর্তা করে খাওয়াবে। এটার মধ্যে দেওয়া হয়েছে হচ্ছে কাঁচামরিচ, রসুন দিয়ে সিদ্ধ করা হয়েছে। না, রসুনটা সিদ্ধ করা নাই না, কাঁচামরিচ আর বিচি সিদ্ধ করা হয়েছে লবণ দিয়ে।
না, রসুনটা কাঁচা।
তারপরে হচ্ছে রসুনটা কাঁচা দিবে, তারপর ভর্তাটা বাটা হইলে পেঁয়াজটা ছেঁচা দিয়ে মাখিয়ে দিবে। আপনি চাইলে একটু সরিষার তেলও ইউজ করতে পারেন। এই যে রিপা বাটতেছে। এখনকার সিজনে কাঁঠাল বেশি। বলেন তো কিভাবে কাঁঠাল বেশি পেলাম? এগুলো আমার ফ্রোজেন করা ছিল, এখনও তো ভালোভাবে কাঁঠাল পাকে নাই। এগুলো ফ্রোজেন করে রেখেছিলাম ওই বছর, আর ভর্তা খাচ্ছি এই বছর। এই বছরে এই লাস্ট ফিনিশিং, আরও ছিল আমি খেয়ে ফেলছি, এই কটাই ছিল, এখন শেষ ফিনিশিং দিলাম। আর কাঁঠাল বিচি ভর্তাটা আমার অনেক প্রিয়, যেমন কাঁচা কাঁঠাল আমার প্রিয়, তেমনি বিচি ভর্তাটাও আমার প্রিয়।
অনেক সুন্দর সিদ্ধ হয়েছে।
সিদ্ধটা ভালো হয়েছে না?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, আমার পুঁইশাক গাছটাও খুব ভালো হয়েছে। দেখো, এটা বারান্দার গ্রিলে ভাইয়া গেলে ভালো হইব না?
দিলে এখন বৃষ্টির দিন না, সুন্দর হয়েছে।
হ্যাঁ, লাল পুঁইশাক, মাশাআল্লাহ আমার গাছগুলো সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই যে বাটটাছে, এক বাটাই মনে হয় ফিনিশ হয়ে যাবো না রিপা? এই তো হয়ে গেছে। পেঁয়াজটা ছেঁচা দিয়ে দিয়ে দিবে, আপনারাও খাবেন। এটা ফ্রোজেন করতে হয় কিভাবে বলি, অনেকেই জানেন, তারপর আমি কিভাবে করি সেটা বলি। আমি সিদ্ধ করে তারপরে রেখে দিই, না হলে আবার সিদ্ধ হবে না, শক্ত হয়ে যাবে। তারপরে আবার যা ইউজ করার সময় যদি তরকারিতে দেই তাহলে ওইভাবেই দিয়ে দিই, ফ্রোজেন করাটাই দিয়ে দিই, হয়ে যায় সিদ্ধ। আর যদি ভর্তা খাই তাহলে আবার নতুন করে সিদ্ধ করে নিই।
ম্যাডাম ঝাল মনে কম হইব।
কমপ্লিট রিপা?
হ্যাঁ,
ওরে রিপা তো বল বানিয়ে ফেলাইছে, খুব সুন্দর হয়েছে। এই যে ভর্তা কমপ্লিট। আল্লাহ যদি ভাইতে বাঁচা রাখে।
আপনার সবাই ভর্তা বানায় এরকমই রাখবেন।
হ্যাঁ, সবাই ভর্তা বানিয়ে রিপার মতো করে রাখবেন। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে রাখছে। আর এখন একটি জিনিস খাবো, এটা হচ্ছে অনেকেই হয়তো খান না, কিন্তু আমরা অনেক পছন্দ করি। আমাদের ছোটোবেলায় আমাদের মা নানু আমাদের খাওয়াইছে। এটা হলো ভর্তা বানানোর পর পাটায় মাখা ভাত। এই ভাতটা যে কি টেস্টি হয়, আমার খুব প্রিয় খাবার, অনেক দিন পর খাচ্ছি, খাওয়া হয় না এখন। এখন তো দিন বদলাইছে, সময় পাল্টাইছে, সব কিছু পরিবর্তন হয়ে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আবার দেখা হবে, ভালো থাকেন।
আমাদের খাওয়া আরম্ভ হয়ে গেল। দেখেন আপনি, এটা কি ম্যাডাম?
আজকে দেরি, কচু শাক, আজকে দেরি হয়ে গেছে তোমার জন্য,
কচু শাক। হ্যাঁ, দেরি হয়ে গেছে। কচু শাক,
আমার খিদা লেগে গেছে। এটা হচ্ছে কচু শাক,
এটা আমাদের দেশের কচু, বাড়ির কচুর গাছ, তাই না সাকিন? আরেকটা দেখো, আরেকটা কি?
কাঁঠাল বিচি ভর্তা,
এটা হলে মাছের
ডিম,
মাছের ডিম,
মাছের ডিম, করলা দিতাম, শাকিনের জন্য আলু দিছি,
শাকিনের জন্য আলাদা হয়েছে মাছের ডিম। আর এটা হলে যে তোমার কাঁঠাল বিচির ভর্তা, আর এটা হলো চিংড়ি, আর বলো কি
খুব শাকিন আলু। জালি কুমড়া,
জালি কুমড়া আর চিংড়ি। এ আমাদের খাওয়া আজকে। ম্যাডাম অনেক পরিশ্রম করে আমাদের জন্য পাঠিয়েছে, thank you. কি আসলো তোমার? কি অনলাইনে কোনটা আসলো?
এই যে করে ফেলাইছি
এইভাবে দিছে?
না, এই যে বক্স, বক্সে থেকে খুলে করে ফেলছি।
আচ্ছা, খুলে বলছো? ও পরেই বলছো?
এই যে
আচ্ছা আচ্ছা,
একটা ব্রেসলেট।
দেখি তো। এ তোমার টাইট হয়েছে মৌসুমী।
না না, টাইট নেই, টাইট নেই, এই যে ঢিলা, এই যে ঢিলা, টাইট নেই, এরকমই থাকে।
হ্যাঁ, এই ওকে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা খুলে, যে ভাই এমনি খুলে মধ্যে অ্যাডজাস্ট।
আচ্ছা ঠিক আছে, হ্যাপি হ্যাপি
সুন্দর হয়েছে না? হ্যাপি। হ্যাঁ, এই যে এখান থেকে খুলে সিস্টেম করা আছে।
তুমি হ্যাপি?
হ্যাপি।
Thank you দাও। হ্যাঁ, এর লেগে thank you কি দিবা না?
হ্যাঁ, thank you very much.
Okay okay, ভালো থাকো। আমরা দুজন একটু বাইরে যাচ্ছি বিকেলবেলা, থাকেন আমাদের সাথে।
বিকালবেলা আমাদের আর দূরত্ব কত দূর না, থাকেন, দেখতে থাকেন, চিনে ফেলাইবেন।
আমাদের দূরত্ব কত দূর? হ্যাঁ হ্যাঁ, এদিকে আস, থাকেন আমাদের সাথে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ।